খালি আসলেই
জংলি আসলে dighi কতটা ধারণ করে সেটা দর্শক হয়তো দেখলে বুঝতে পারবে।
হাতের তালুতে ধারণ করছে।
সুইট।
সুইট, অনেক সুইট।
জংলি মানুষ পছন্দ করছে, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা এটা ভেবেই সিনেমাটা বানাচ্ছিলাম যে আসলে দর্শক অথবা যারা ফ্যামিলি অডিয়েন্স তারা কতটুকু পছন্দ করবেন। আমাদের জন্য এটাই সবচেয়ে বড় স্বস্তির, যখন কোনো একজন মা, কোনো একজন খালা, কোনো একজন শিশু, কোনো পিতা, কেউ না কেউ যদি এসে বলে যে এই মোমেন্টটা তাকে এভাবে টাচ করেছে এবং সে তার বাচ্চাটাকে আঁকড়ে ধরেছে, সে তার বাচ্চাটাকে দেখতে চাচ্ছে যদি তার সাথে না থাকে। So this is the beauty of a film, I think. তো এর জন্য জংলি যত ভালো যাবে, দর্শক যত পছন্দ করবে, যত রিলেট করবেন, ফ্যামিলি অডিয়েন্স আমার মনে হয় যে ইনশাল্লাহ তত বাড়বে আরও। Grateful, thank you. এর থেকে বড় আর কোনো কিছু প্রাপ্তি নেই, আবার এর থেকে বেশি কিছু বলারও নেই। তো আমরা আমাদের মতো চেষ্টা করেছি, বাট যদি ভালো হয়ে থাকে সমস্ত ক্রেডিট ডেফিনেটলি রাহিমের এবং তার টিমের, আমার সহশিল্পীদের, ইনফ্যাক্ট যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেছেন, কারণ আমাদের এক একটা শট তারাই অনেক বেশি সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে। তো যারা যারা সময় করে দেখতে এসেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, এবং আমাদের টিম জানে যে এটা আসলে জংলির শেষ না, জংলির আরও অনেক লম্বা রাস্তা পাড়ি দেওয়া বাকি আছে। জংলি দেখবে ইনশাল্লাহ সবাই।
জংলি হয়ে উঠতে জিনিসটা মিশ্রণ
সিয়াম, আপনি বলতে পারেন যে আমি কি করেছি। আমি শুধুমাত্র আমার শুটিং সেটে গিয়েছি। আমার যে দুই পাশে দুজন কো আর্টিস্ট দেখছেন, অথবা এনাদেরকে ছাড়াও আরও অনেক কো আর্টিস্ট আছেন আমাদের, তারা তাদের নিজেদের কাজে এতটাই পারফেক্ট, এতটাই পটু এবং এত সবার সময় জ্ঞান এত ভালো যে কাজটা করতে আমাদের কোনো বেগ পেতে হয়নি। এবং আমি শুধুমাত্র গিয়ে আমার কাজটা করলেই আমার মনে হয় হয়ে গেছে।
টান থেকে
আমার মনে হয় একজন সিনিয়র আর্টিস্ট, আমার দুই পাশে দুজন সিনিয়র আর্টিস্ট বসা, এই উত্তরটা কেমিস্ট্রির ব্যাপারটা তারা বেটার বলতে পারবেন। আমার এই ব্যাপারে একটু কম আছে নলেজ, বাট আমরা ট্রাই করি। হয় কি দর্শক, আমরা তো অনেক কিছু ট্রাই করি, দর্শক কোনটা ভালোবাসবেন কোনটা পছন্দ করবেন এটা একেবারেই তাদের উপরে। আর তারা যখন ভালোবাসা দেন, তারা যখন পছন্দ করেন, তখন আমাদের আর কোনো কিছু আর কি অপ্রাপ্তির থাকে না। সো আমি আর বুবলি we are fortunate যে ব্যাক টু ব্যাক দুইটা কাজ পছন্দ করেছেন। দিঘীর কাজ যারা এই ফিল্মে দেখেছেন তারা পুরো সবাই বলেছেন যে দিঘিকে তারা নতুনভাবে দেখেছেন, নতুনভাবে আবিষ্কার করেছেন। অ্যাজ এ টিম আমি বলবো এই প্রত্যেকটা কমপ্লিমেন্ট আমাদের জন্য is a huge thing, it's a part of our success, so it's a part of our journey.
Senior দিঘীর কাছে যেতে চাই আসলে।
জি, সব থেকে সিনিয়র।
dighi তো সব থেকে সিনিয়র, একদম ছোট থেকে অভিনয় করছে।
প্লিজ না, আর না। আসলে এক্সপিরিয়েন্স তো আমরা কম বেশি শুটিং এর সবই শেয়ার করা। তারপরও আমি যদি বলি যে আমার কাছে নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে ঈদের সিনেমা আসা, ঈদের দিন সিনেমা হলে আসা, কিংবা ঈদের পর থেকে আসলে বাদ বাকি নর্মাল ডেজগুলোতে ঈদ যা ছিল তা থেকে বের হয়ে এখন জঙ্গলির সাথে ঈদ করা, আমার মনে হয় এটা আমার কাছে অনেক বড় একটা আসলে ভালো লাগার দিক।
তুমি হাতে জংলি লেখো না,
আর তার থেকে বড় হচ্ছে যে প্রতিবার যখন হলে আসছি বিভিন্ন রকম মানুষের আসলে কথা শুনছি, তাদের ফিলিংসের কথা শুনছি, তাদের ইমোশনের কথা শুনছি, এবং একসাথে প্রত্যেকটা মানুষই যখন প্রকাশ করছে যে তারা কতটা ইমোশনাল হয়েছে, তাদের কতটা ভালো লেগেছে, কিংবা প্রত্যেকটা মানুষের যখন বন্ডিং দেখছি এক একটা ক্যারেক্টারের সাথে, নামের সাথে, এই জিনিসটা আসলে তখন
অন্যখানে
যাই যাই যাই।
অনেক বেশি টাচ করছে, যার জন্য আরো মনে হচ্ছে খুব বেশি করে আসি হলে। এবং সবচেয়ে বড় কথা, আমি ফ্যামিলি নিয়ে দেখতে আসতে চেয়েছিলাম আজকে, বাট পারিনি, এতটাই ভিড় ছিল।
হাতে হাতে কি আমরা একটু দেখতে চাই,
বলো দেখি
বলো দেখি।
কুইজ কুইজ
হাতে কি? আরে দর্শক
হাতে কি দিঘির হাতে কি দর্শক দেখতে
হ্যাঁ, কুইজ।
দর্শক দর্শক দেখতে চায়,
ওই যে
চাই, দিঘীর হাতে কি জংলি আসলে dighi কতটা ধারণ করে সেটা দর্শক দেখলে বুঝতে পারে।
খালি খালি আসলেই
হাতের তালুতে ধারণ করছে।
সুইট।
সুইট, অনেক সুইট।
এই
সিনেমা যখন রিলিজ পায় তখন হচ্ছে the only opportunity যে আমরা সরাসরি তাদের প্রতিক্রিয়া দেখতে পারি, এবং যারা ফিল্মটা অলরেডি দেখেছেন তারা জানেন যে বাসায় গিয়ে এটার ব্যাপারে একটা রিভিউ লেখা আর ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হলে তাদের যে এক্সপ্রেশন, তাদের যে অনুভূতি, এটা অনেকটা আলাদা। কিন্তু থাকে না যে অনুভূতি তো অনেক কিছু বলে, কিন্তু লেখার মধ্যে সব কিছু হয়তো ফুটে ওঠে না। তো আমাদের টিম থেকে আমরা সবাই খুব বেশি করে দেখতে চাচ্ছিলাম যে ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হওয়ার পর দর্শক কি কি অনুভূতি নিয়ে তারা সিট থেকে ওঠেন। সিনেমা যখন আমরা শেষে যাই সিনেমা হলে, এটা শুধুমাত্র তাদের এক্সপ্রেশন দেখার জন্য না। আমরা মাঝখানে একটা অনেক অস্থির সময় পার করেছি, আমরা অনেক ধরনের আনস্টেবিলিটির ভিতর দিয়ে গিয়েছি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনেক খারাপ মানুষের, সব কিছু বাদ দিয়েও কিন্তু মানুষ নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখছে, সবাই ঈদ আর ঈদে উদযাপন করছে, আনন্দ ভাগাভাগি করছে। এত কিছুর পরে যদি একটা মানুষ তার ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে আসে এবং যদি আমাদের এই সিনেমার জন্য এই সময়টা সে ইনভেস্ট করেন, এটা আমার মনে হয় যে আমাদের টিমের পক্ষ থেকে তাদের এই ধন্যবাদটা প্রাপ্য আর কি। তাদেরকে ধন্যবাদটা আমাদের দেওয়া উচিত, তাদের অনলাইনে না দিয়ে তাদের সামনাসামনি দেওয়া উচিত। এতে আমাদের ভালোবাসাটাও তাদেরকে আমরা দেখাতে পারি, তাদের এক্সপ্রেশনটাও দেখতে পারি। So this is a beautiful opportunity and we are enjoying it and we are appreciating it. Thank you so much for coming.
Abul আপুর কাছে যদি একটু জানতে চাই, একই প্রশ্ন,
কি প্রশ্নটা কি?
এই যে দর্শকদের ভালোবাসা, উচ্ছ্বাস, দর্শকরা কাঁদছে সেটা দেখছে না,
সত্যিকার অর্থে ভাইয়া আমরা জংলি নিয়ে প্রমোশনাল অ্যাক্টিভিটিস সেই শুটিং সময় থেকে শুরু করে লাস্ট কতদিন ধরে এত কথা বলেছি জংলি নিয়ে, এখন না শুধুমাত্র মনে হচ্ছে শুধু দেখি, শুধু রিয়াকশনটা আমরা রিসিভ করি, শুধু দর্শক বলবো এখন।
এখন শুধু দর্শক বলুক না,
এখন দর্শক বলছে, দর্শক কাঁদছে, দর্শক ভালোবাসা দিচ্ছে, যেটা আপনারা বলছেন আমরাও নিজের চোখে দেখছি, সবাই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। এখন আমার মনে হয় যে শুধু চুপ থেকে এই ভালোবাসাটা রিসিভ করতে চাই। এখন সম্পূর্ণ দর্শকদের হাতে সবকিছু, যেটা তারা শোজগুলো সব হাউসফুল দিচ্ছে।
অবশ্যই আমরা জংলি টিম পুরো, আমি স্পেশালি আমার জংলি টিমের কাছে ভীষণ কৃতজ্ঞ। আমাদের যিনি captain of the ship M Rahim ভাই, Siam যেটা ফ্যান্টাস্টিক জব, মানে ওর যে ট্রান্সফরমেশনটা, কারণ আমি তো টান থেকে দেখেছি, সো সেখান থেকে এগুলো বলে বলে যে আবার তাকাচ্ছে, এই একটা লুকটাতে যে যায়, মানে
পরে তো বলবে কেমিস্ট্রি নেই,
হ্যাঁ, অবশ্যই এটা তো বললোই যে
এর জন্যই তো লুক দেওয়া।
সো টান থেকে শুরু হয়েছে আমাদের সিয়াম বুবলি, এই কেমিস্ট্রিটা আপনারাই বলছেন যে দর্শকরা খুব ভালোবাসে, একটা অন্যরকম ভালোবাসা দিয়ে রিসিভ করে সবসময়, যেটা জঙ্গলিতেও আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের এত, আমরা আগেই বলছিলাম যে সিনিয়র আর্টিস্ট থেকে শুরু করে শিশু শিল্পী থেকে শুরু করে এবং আমাদের সবার সিনিয়র যিনি আছেন এখানে আমাদের dighi আপু, সো তো একদম বাচ্চাকাল থেকেই ও অভিনয় করে এবং ওর আসলে নস্টালজিক হবার যে ব্যাপারটা, কারণ এখানে আমাদের আরেকজন শিশু শিল্পী আছে।
তুই বলো, তুই বলো।
সো সবকিছু মিলিয়ে না আমার মনে হয় যে খুবই ভালো লাগছে। আর ঈদের সময়টা আমাদেরকে আরো আনন্দে আনন্দিত করে দিলেন আপনারা, যারা আমাদের কাছে এই খবরগুলো পৌঁছে দিচ্ছে।